গোপন কথা নিয়ে সেন্সর বোর্ডের সদস্যদের সঙ্গে পরিচালক আজাদ রহমানের বচসা হয়েছিল। ছবিটি নিয়ে সেন্সর বোর্ডের সদস্যরা রীতিমতো গোঁ ধরে ছিলেন। এটিকে কিছুতেই আনরেস্ট্রিক্টেড বা সার্বজনীন সনদ দেবে না বোর্ড। বোর্ডের দাবি, সিনেমাটি প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী। ফলে ১৯৭৬ সালে অ্যাডাল্ট ক্যাটাগরিতে সিনেমাটিকে সেন্সর সনদ দিয়েছিল সেন্সর বোর্ড। চলচ্চিত্র বিশ্লেষকেরা বলেছেন, ৭০-৮০-র দশকে ঢাকাই সিনেমার রমরমা সময়ে কোনো সিনেমার অ্যাডাল্ট সনদ পাওয়ার ঘটনা ছিল নজিরবিহীন। সে সময়ে সেন্সর পাওয়ার প্রায় সব ছবি ছিল আনরেস্ট্রিক্টেড। এর বাইরে কয়েকটি ছবিকে নিষিদ্ধও করেছিল বোর্ড। সোহেল রানা ও কবরী জুটির সিনেমাটি অ্যাডাল্ট সনদ পাওয়ার ঘটনা ঢালিউডে আলোড়ন তুলেছিল। অ্যাডাল্ট ছবি নিয়ে দর্শক তো বটেই, ঢাকার সিনেমার নির্মাতা প্রযোজকদের মধ্যে খুব একটা ধারণাও ছিল না। গোপন কথা বাদে ৭০ থেকে ৯০-এর দশকে আর কোনো ছবি অ্যাডাল্ট সনদ পেয়েছিল কি না তা নিশ্চিত হওয়া যায়নি। তবে চলচ্চিত্র গবেষক ও নির্মাতা মতিন রহমান প্রথম আলোকে বলেন, সেই সময়ে আর কোনো ছবি অ্যাডাল্ট ক্যাটাগরিতে সেন্সর সনদ পায়নি। ফলে গোপন কথা নিয়ে বিস্তর চর্চা হয়েছিল। এর মধ্যে প্রায় ৫.৫ দশক ধরে গোড়া থাকা সেন্সর বোর্ডের ইতি ঘটেছে। ২০২৪ সালে ২২শে সেপ্টেম্বর বাংলাদেশের ইতিহাসে প্রথম বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করেছে সরকার। সার্টিফিকেশন বোর্ডের প্রস্তাবিত বিধিমালায় ১৮+ অ্যাডাল্ট, ইউনিভার্সাল সহ ৫টি ক্যাটাগরি রয়েছে। সার্টিফিকেশন বিধিমালায় রেটিং নিয়ে আলোচনার মধ্যে ৫ দশকের পুরনো গোপন কথা ছবিটি আলোচনায় এসেছে। চলচ্চিত্র সেন্সরশিপ আইন ১৯৬৩ অনুসারে ১৯৭৬ সালে ছবিটিকে এই সনদ দিয়েছিল বোর্ড।